হ্যালো এভরিওয়ান, আমার সামনে যে কবরগুলো দেখতে পাচ্ছেন এগুলো ঢাকা মিরপুর বীরশ্রেষ্ঠ শহীদ বুদ্ধিজীবীদের কবর। তো আজকে আমি এখানে চলে আসছি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য। প্রথমে আমি গেট দিয়ে ঢুকে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুজন বড় বড় বীরশ্রেষ্ঠ শহীদের কবর এবং সামনে যে মানচিত্র দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অনুমোদন দিয়েছিল সে। তো অনেক সুন্দর পরিবেশে অনেক পরিপাটি করে রাখা হয়েছে এখানকার পরিবেশ, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি সামনের দিকে গিয়ে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে ঢাকা মিরপুর মাজারের সামনে দিয়ে গিয়েই মাজার রোড যাকে বলে, এই মাজার রোডের পাশেই এই ঢাকা বীরশ্রেষ্ঠ বুদ্ধিজীবীদের এই কবরস্থানগুলো আছে। এখানে অনেক লোকজন আসে এখানে দেখার জন্য। ছোটবেলা আমরা বই পুস্তকে পড়েছি যে শহীদদের কবরের কথা শুনেছি, শহীদ বুদ্ধিজীবীদের কথা শুনেছি, তাদেরই কবর এখান দিয়ে সমাধি করা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক খুবই মনোরম শান্ত পরিবেশে সবাই কেউ জিয়ারত করার জন্য আসে, কেউ দেখার জন্য আসে, কেউ এখানে ঘুরতেও আসে। কিন্তু যে পাশে কবরগুলো রাখা হয়েছে সে পাশে কোনো লোকজনের কোনো আনাগোনা দেখা যায় না। এ পাশে শুধু যারা কবরগুলো দেখার জন্য আসে তারাই ঢোকে। সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা, এখন আমি হচ্ছে যাচ্ছি সামনের দিকে, আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা, আজকে বিশ্রাম, যে কারণে লোকজন কম, আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক লোকজন আসে। প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা গেট দিয়ে ঢোকার সাথে দেখতে পাবেন বাচ্চাদের খেলনার জিনিসপাতি অনেক।
তো বাচ্চাদেরকে নিয়ে এসে এখানে আপনারা একটু আনন্দ করে যেতে পারেন। বাচ্চাদের খেলনা পাবেন এখানে, যেমন গরু, অনেক ধরনের খেলনা এখান দিয়ে আছে, পাবেন। যেমন এটা হচ্ছে জামা পিঠা।
তারপর একটু সামনের দিকে এগিয়ে আসলেই আপনারা সুন্দর একটি পুকুর দেখতে পাবেন, যেখানে অনেক শাপলা ফুটে আছে। তো এই শাপলাগুলো সকালবেলা একটু বেশি ফোটে, আর আমি অবশ্য বিকালে গিয়েছি, এই কারণে বিকালবেলা এগুলো কম ফুটছে, বিকালে কম ফোটে শাপলা এখানে। আর অনেক প্লাফান আছে যেগুলো এই শাপলাগুলো নিয়ে যায় রাতে ফোটার সাথেই। আমি এগুলো ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি। অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, সবাই সবার ফ্যামিলিদেরকেও নিয়ে আসে।
তো এভরিওয়ান এখানে আসার পর আপনারা ঘোড়াও চড়তে পারবেন এই বুদ্ধিজীবী শহীদ মিনার আসলে। তো আমি এখন ঘোড়ায় চড়বো। এটাই পাড়া দিয়ে উঠবো?
হ্যাঁ,
আমার সাথে উঠবে কে? আপনি একা উঠবেন?
আর উঠা লাগতো না, উঠা লাগতো না, উঠলে আর তো হইব, যা একলা আল্লাহ দেন, যা।
আচ্ছা, একাই যাবো।
হ্যাঁ, যা যা
তো ঘোড়ায় চললাম, কিন্তু লাড়াচাড়া করে তো পা রাখার জায়গা নাই নিচে, তাহলে তো ঝামেলা। তো ঘোড়ায় চড়েছি, নিচ দিয়েই না উপর দিয়ে?
যা
তো এটা হচ্ছে আমার লাইফে ঘোড়ার চড়া, এটাই হচ্ছে ফার্স্ট
যা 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 যা
লাফানো চড়ে। এখানে আসলে আপনারা ঘোড়ায় চড়ার অভিজ্ঞতাও নিতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও চড়তে পারবেন ঘোড়ায়।
ঘোরো ঘোরো।
তো দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া হচ্ছে অনেক অভিজ্ঞ, তো মানুষের ছবি দেখে ছবি আর্ট করে। ঠিক শহীদ মিনারের সামনেই উনি বাম পাশে এই তাল গাছের সেম নিচে বসছে। এখানে আসলে উনি, ভাই এখানে কি আপনি রেগুলার আসেন?
না, ফ্রাইডে, প্রতি ফ্রাইডে।
প্রতি ফ্রাইডেতে আসেন? আচ্ছা, এই ভাইয়া হচ্ছে প্রতি ফ্রাইডেতে আসে। আসলে আপনারা এখানে আসলে পাবেন, শহীদ বুদ্ধিজীবীতে আসলে। খুবই সুন্দর আর্ট করে, দেখছেন আর্ট করছে।
ছবিটা দেখেন, ক্যামেরার সামনে নেন, ছবিটা দেখেন মোবাইলে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহুবলী ছবির, বাহুবলী না, বাহুবলী ছবির নায়কের ছবি রাখছে ভাইয়া।
জি, বাহুবলী।
আপনারা আপনাদের ছবি যদি নিয়ে আসেন ভাইয়া এঁকে দিতে পারবে। এখানে অনেক লোকজন আসে, সাপ্তাহিক দিনে অন্তত শুক্রবার দিন সবচেয়ে বেশি লোক হয়। তো ভাইয়া এটা আর্ট করতে করতে আমরা শহীদ মিনারটি ঘুরে দেখি, তারপর আপনাদেরকে আবার দেখাবো ভাইয়া কেমন কত সুন্দরভাবে আর্ট করলেন।
খাবেন লাগবে না, ফুল ফুল দিয়া
আঙ্কেল এগুলো কয় টাকা করে এক একটা?
পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা আছে, পাঁচ টাকা আছে।
পাঁচ টাকা।
কোনটা দেবো?
এগুলা হচ্ছে ছোটবেলায় আমরা নিতাম, তো এখন হচ্ছে মানুষের মেহেদি বেরাইছে, অনেক ধরনের জিনিসগুলো বেরোইছে,
দিলে তোমার ইয়া ষোলো ডিসেম্বর, দিলে বাবার দোয়া, এটা ষোলো ডিসেম্বর।
তো এখন আর মানুষ এগুলো ব্যবহার করে না।
হুম, বিচ্ছু বিচ্ছু
তো বাচ্চা পোলাপান এখনো ব্যবহার করছে এগুলা। যেমন এটা বিচ্ছু, আর এটা হচ্ছে আপনারা নামের জন্য নিতে পারবেন, যেমন যে যাকে ভালোবাসে ভালোবাসার জন্য হাতে নেয়, তারপরে হচ্ছে মায়ের দোয়া।
হ্যাঁ, নামের জন্য এটা তোমার আয় আছে, বি আছে, এম আছে, এল আছে, হুম, এস আছে, মায়ের দোয়া। হ্যাঁ।
তো এইভাবে অনেকগুলো আছে, আপনারা এখানে আসলে এগুলো পাবেন। শহীদ স্মৃতিসৌধের এখানে। আপনারা এর আগে যে হচ্ছে এটা হচ্ছে ওনাদের কোর্স এই স্কেটিং শেখানোর জন্য, এই যে ভাইয়া হচ্ছে শেখাচ্ছে যে কেমনে করে সেটা শেখানোর চেষ্টা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাইয়া হচ্ছে স্কেটিং শেখায়, কিভাবে শেখাচ্ছে দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন এখানে, শেখাতে পারেন।
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। এবং বন্ধুরা যাদের ঘোরার ইচ্ছা আছে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা পুরো ঢাকার শহর ঘুরে দেখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।
তোমার আঁচল খুইলা দিও, ঘরের চাবি বুইঝা নিও, আমার বানাইও।